আপনারা এখন দেখতেছেন নলুচর থানারহাট, এই যে কত ভয়াবহ অবস্থা নদীর, সেই দৃশ্য আপনারা দেখতেছেন। এই যে ফলটন সহকারে জাহাজ, এই যে সব চলে যাচ্ছে স্রোতের মধ্যে, প্রচন্ড স্রোত। এই যে আপনারা দেখতেছেন সে দৃশ্য, খুবই ভয়াবহ অবস্থা নদীর। থানাহাট থাকবে কিনা তা নিয়ে আমরা সন্দিহান। আপনারা দেখতেছেন সেই দৃশ্য। এই যে আপনার যে ফলটনটা যেখানে জিও ব্যাগ রেখে এটা নদীতে ডাম্পিং করতো, এসে জিও ব্যাগ স্রোতের সাথে চলে যাচ্ছে। এ দেখেন কত খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, যেটা না বললে নয়। এই যে স্রোতের সাথে জাহাজটা চলে যাচ্ছে পিছনের দিকে, আর এই ফলটনটার অবস্থা খুব খারাপ, খুবই ভয়াবহ অবস্থার মধ্যে আছে থানারহাট। এই যে দেখেন আপনারা সে দৃশ্য, ওই যে ওইদিকে স্রোতে জাহাজটাকে নিয়ে যাচ্ছে পিছনের দিকে। ওই যে আপনারা দেখতেছেন জাহাজটাকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। এই যে ইচ্ছুক জনতা আপনারা দেখতেছেন, ইচ্ছুক জনতা এটা দেখতেছে, খুবই খারাপ অবস্থা।